Hello students, welcome to Geo Future. আজকে আমরা মাধ্যমিক 2024-এ যারা পরীক্ষার্থী রয়েছে তাদের জন্য জিওগ্রাফি সাজেশনস নিয়ে চলে এসেছি। আমরা যে সমস্ত প্রশ্ন 2024 সালে পড়ার মতন, অর্থাৎ খুব বেশি ইম্পর্ট্যান্ট এবং তোমাদেরকে প্রত্যেকটা প্রশ্ন যেগুলো অবশ্যই তৈরি করে রাখতে হবে সেগুলো প্রথমে দেখিয়ে দেবো। অর্থাৎ প্রথমে যে সমস্ত প্রশ্ন দেখাবো, যারা তোমরা ভাবছো 90 থেকে 100-র মধ্যে মার্ক আনতে চাও তাদের জন্য, এবং তারপরে যারা ধরো সারা বছর পড়ার হয়তো কোনো কারণে সুযোগ পাওনি, কিন্তু এখন লাস্টে 1-2 মাস খুব ভালোভাবে পড়ছো একটা ভালো মার্কস পাওয়ার জন্য বা 60% পাওয়ার জন্য, তো তাদের জন্য কোন কোন প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোও দেখিয়ে দেবো। তো চলো, প্রথমেই দেখতে পাচ্ছ মার্ক 5 অথবা 3-তে যে সমস্ত প্রশ্ন পড়তে পারে তার মধ্যে রয়েছে নদীর সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপ, নদীর ক্ষয়ের বা বহনের প্রক্রিয়াগুলো একটু দেখে রাখবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন পড়তে পারে। নদী উপত্যকা, হিমবাহ উপত্যকার পার্থক্য, হিমবাহের ক্ষয়ের ফলে গঠিত ভূমিরূপ বা হিমবাহ জলধারার কাজের ফলে গঠিত ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। বায়ুর ক্ষয় বা সঞ্চয় কাজের ফলে গঠিত ভূমিরূপগুলো পড়তে পারে, বায়ু জলধারার কাজের ফলে গঠিত ভূমিরূপগুলো পড়তে পারে। তবে আমার মনে হচ্ছে এবার হিমবাহ জলধারা বা বায়ু জলধারা এই দুটোর মধ্যে কিন্তু একটা তোমাদের বড় প্রশ্নতে থাকতে পারে। তো এই দুটো প্রশ্ন অবশ্যই খুব ভালোভাবে দেখে রাখবে, বাকি প্রশ্নগুলোও দেখে রাখবে। তারপরে আমরা চলে যাচ্ছি নেক্সট প্রশ্নগুলোতে। দেখো, মরু অঞ্চল প্রসারণের কারণগুলি কী কী, এর প্রতিরোধের উপায়গুলি কী কী। নেক্সট, পলল শঙ্কু ও পলল ব্যজনীর পার্থক্য লেখো, অথবা পলল শঙ্কু কী বা পলল ব্যজনী কী এরকমভাবে পড়তে পারে। নেক্সট, উষ্ণতা তারতম্যের ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস করো। নেক্সট, ওজোন স্তর বিনাশের কারণ এবং এর প্রভাবগুলি লেখো। ট্রোপোস্ফিয়ারের উচ্চতা বৃদ্ধির সঙ্গে উষ্ণতা হ্রাস পায় কেন? বিশ্ব উষ্ণায়নের প্রভাব আলোচনা করো। এবং বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তন কিভাবে সুন্দরবন অঞ্চলকে প্রভাবিত করেছে, এই প্রশ্নটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট বছরের জন্য। অবশ্যই তোমরা এটা খুব ভালোভাবে পয়েন্ট ধরে ধরে লিখে রাখবে যে জলবায়ু পরিবর্তনের ফলে কিভাবে সুন্দরবনের বিভিন্ন দ্বীপ যেগুলো রয়েছে সেগুলো থেকে শুরু করে বাস্তুতন্ত্র, জীবজগৎ, কৃষিকাজ কীভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে সেগুলো লিখবে। নেক্সট হচ্ছে পাখির পায়ের মতন বদ্বীপ বা পাখির পায়ের আকৃতি বদ্বীপ সৃষ্টি হয় কেন? অর্থাৎ আমরা জানি যে মিসিসিপি মিসৌরি নদীতে পাখির পায়ের আকৃতি বদ্বীপ সৃষ্টি হয়। এই বদ্বীপ থেকে কিন্তু একটা প্রশ্ন কিন্তু অবশ্যই আসতে পারার সম্ভাবনা খুব বেশি রয়েছে বছর। প্রশ্নটা এরকম হতে পারে যে বদ্বীপ সৃষ্টি হয় কেন বা বদ্বীপ সৃষ্টির অনুকূল পরিবেশগুলি লেখো, অথবা পড়তে পারে নর্মদা, তাপ্তি বা পশ্চিম বাহিনী নদীগুলিতে বদ্বীপ সৃষ্টি হয়নি কেন, অথবা যে কোনো একটা বদ্বীপের ধরন দেবে, যেমন ধনুক আকৃতি বা পাখির পায়ের মতন বা তীক্ষ্ণাগ্র বদ্বীপ সৃষ্টি হয় কেন, এরকমভাবে। তাহলে সেগুলো কিন্তু তোমরা খুব ভালোভাবে দেখে রাখবে। এই বদ্বীপ রিলেটেড যে কোনো একটা প্রশ্ন পড়ার কিন্তু সম্ভাবনা এবার খুব রয়েছে।
এই কারণগুলো কিন্তু খুব ভালোভাবে দেখে রাখবে যে পাখির পায়ের আকৃতি বদ্বীপ কেন সৃষ্টি হলো, অথবা বদ্বীপ যেখানে নর্মদা তাপ্তি নদীতে বদ্বীপ কেন গড়ে উঠল না, কোন কোন পয়েন্টগুলো বেশি ইম্পর্ট্যান্ট সেগুলো। নেক্সট হচ্ছে সমুদ্রবায়ু ও স্থলবায়ুর পার্থক্য লেখো। পৃথিবীর নিয়ত বায়ুগুলির উৎপত্তি ও গতিপথ চিত্রসহ আলোচনা করো। নেক্সট, নিরক্ষীয় নিম্নচাপ বলয়, মেরুদেশীয় উচ্চচাপ বলয় ও মেরুবৃত্ত প্রদেশীয় উচ্চচাপ বলয়গুলি সৃষ্টির কারণ লেখো। এই প্রশ্নটাও ইম্পর্টেন্ট রয়েছে, প্রিভিয়াস ইয়ার একবার পড়েছিল। নিরক্ষীয় নিম্নচাপ বলয় ও মেরুদেশীয় উচ্চচাপ বলয় এই দুটো আমি সেই সঙ্গে এটাও যুক্ত করেছি। মেরুবৃত্ত প্রদেশীয় উচ্চচাপ বলয় সৃষ্টি হওয়ার কারণ কি, এইগুলো। মেরুবৃত্ত প্রদেশীয় এখানে নিম্নচাপ হবে, মেরুবৃত্ততে তো নিম্নচাপ দেখা যায়, মেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয় সৃষ্টি হওয়ার কারণগুলি লেখো। নেক্সট, বায়ুচাপ বলয় দ্বারা কিভাবে আয়ন বায়ু ও পশ্চিমা বায়ু নিয়ন্ত্রিত হয়। 10 নম্বরে রয়েছে ভূমধ্যসাগরীয় ও মৌসুমী জলবায়ুর বৈশিষ্ট্যগুলি লেখো, অথবা পার্থক্যও থাকতে পারে। লেখচিত্রে কিভাবে এই জলবায়ু চিহ্নিত করবে, অথবা উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্যসাগরীয় জলবায়ু চিহ্নিত করার তিনটি যুক্তি লেখো। এই প্রশ্নটা কিন্তু এবছরের জন্য খুব ইম্পর্টেন্ট এবং একটু বোধমূলক প্রশ্ন এটি বটে, ফলে পরীক্ষকরা কিন্তু এই প্রশ্নটা দিতেই পারে তোমাদের মাধ্যমিকে। খুব ভালোভাবে এই প্রশ্নটা কিন্তু তৈরি করো। নেক্সট হচ্ছে ভারতের ঋতুবৈচিত্র্য কীভাবে মৌসুমী বায়ুর দ্বারা নিয়ন্ত্রিত হয়, জলচক্র কী, পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি লেখো, এটাও ইম্পর্টেন্ট রয়েছে এবার। পৃথিবীব্যাপী সমুদ্র স্রোতের প্রভাবগুলি লেখো, অথবা সমুদ্র স্রোত ও সমুদ্র তরঙ্গের পার্থক্য লেখো। নেক্সট প্রশ্ন, জোয়ার ভাটা সৃষ্টির কারণ ও ফলাফলগুলি লেখো। পৃথিবী, চাঁদ ও সূর্যের অবস্থান কিভাবে জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করে। এই জোয়ার ভাটা রিলেটেড কিন্তু একটা প্রশ্ন থাকতেই পারে এবং থাকার সম্ভাবনা খুব বেশি, 90%-এর উপর চান্স রয়েছে জোয়ার ভাটার কারণ ও ফলাফল, অথবা পৃথিবী, চাঁদ, সূর্যের অবস্থান কীভাবে জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করে, এই দুটোর মধ্যে একটা থাকার। আর সেই সঙ্গে এটাও থাকতে পারে, যদি এইগুলো না থাকে তাহলে এটা যে সমুদ্র স্রোতের প্রভাবগুলি লেখো পৃথিবীব্যাপী, এই তিনটে প্রশ্নের মধ্যে কিন্তু একটা থাকার খুব সম্ভাবনা। নেক্সট, এবছরের জন্য খুব খুব ইম্পর্টেন্ট আমাদের বর্জ্য ব্যবস্থাপনা চ্যাপ্টার থেকে জৈব ভঙ্গুর ও জৈব অভঙ্গুর বর্জ্যের মধ্যে পার্থক্য লেখো এই প্রশ্নটা, এবং সেই সঙ্গে রয়েছে বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা। এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু বর্জ্য ব্যবস্থাপনা থেকে একটা প্রশ্ন কিন্তু আসার সম্ভাবনা খুব খুব বেশি, তোমরা দুটোই খুব ভালোভাবে তৈরি করে রাখবে। সেই সঙ্গে বর্জ্য কম্পোস্টিং পদ্ধতির সুবিধাগুলি কী কী রয়েছে, গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায়গুলি কী কী, বর্জ্যের পরিমাণগত হ্রাস কীভাবে করা যায়, এই প্রশ্নগুলো যেগুলো দেখবো ধরাবাঁধা গদ থেকে একটু বাইরে যে সমস্ত প্রশ্ন সেগুলোর দিকে তোমরা একটু নজর দাও, কারণ দেখবা প্রত্যেকেই সাজেশন দিচ্ছে এই ধরনের জোয়ার ভাটার সৃষ্টির কারণ ফলাফল, এই ধরনের প্রশ্ন কিন্তু সবাই দেয়, কিন্তু এই গ্যাসীয় বর্জ্য নিয়ন্ত্রণের উপায় বা এই উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্রে ভূমধ্যসাগর জলবায়ু চিহ্নিত করার যুক্তি, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু একটু ধরাবাঁধা যে গদের প্রশ্ন তার থেকে একটু আলাদা ধরনের বোধমূলক। যারা সারা বছর পড়াটা শোনাটা ভালো করে করেছে এবং ভালোভাবে বুঝতে পেরেছে সাবজেক্টটাকে, তারাই কিন্তু এই ধরনের প্রশ্নগুলোকে ভালোভাবে অ্যাটেম্প্ট করতে পারবে। ফলে তাদের মার্কস ক্যারি করার বা মার্কসটা পরীক্ষার তোলার প্রবণতা অনেকটা বেড়ে যায়, অর্থাৎ তারা 97, 98 বা 100-র কাছাকাছি মার্কস কিন্তু পরীক্ষায় পাবে যারা এই ধরনের প্রশ্নগুলোকে খুব সুন্দরভাবে পরীক্ষার হলে লিখে আসতে পারবে। ফলে তোমরা এই শেষ মুহূর্তে যারা ভাবছো যে 100-র কাছাকাছি মার্কস তুলতে চাও, এই ধরনের যে প্রশ্নগুলো দেখালাম, যেগুলো বাঁধাধরা গতের থেকে একটু আলাদা ধরনের, একটু বোধমূলক, তোমাকে একটু মাথাটা খাটিয়ে প্রশ্নের উত্তরটা দিতে হবে বা বইয়ে প্রত্যেকটা বইয়ে সেই রকমভাবে প্রশ্নের উত্তরগুলো ঠিক করে দেওয়া নাই, সেই ধরনের প্রশ্নগুলোর দিকে একটু নজর দাও। নেক্সট হচ্ছে হিমালয়ের দৈর্ঘ্য বরাবর প্রস্থ বরাবর শ্রেণীবিভাগ করো। নদী মোহনায় কেন বদ্বীপ গড়ে ওঠে? করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? এই প্রশ্নটা এবছরের জন্য খুবই ইম্পর্টেন্ট, আগের বছরের জন্য ছিল কিন্তু পড়েনি, ফলে এই প্রশ্নটা কিন্তু তোমাদের পড়তেই পারে, অথবা ম্যাপ পয়েন্টিংয়ে থাকতে পারে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত স্থান। করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন? তোমরা জানো মৌসুমী বায়ু আগমনের সময় একবার, মৌসুমী বায়ু প্রত্যাবর্তনের সময় একবার করমণ্ডল উপকূলে বৃষ্টিপাত হয়, তার জন্য দুবার বৃষ্টিপাত হয়। তো সেই কারণগুলো ছবি এঁকে তোমাদেরকে বোঝাতে হবে, 2 বা 2.5 এরকম পড়তে পারে। নেক্সট, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি আলোচনা করো, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট বছরের জন্য। পূর্বঘাট পশ্চিমঘাট পর্বতমালার পার্থক্য লেখো। নেক্সট রয়েছে পূর্ব উপকূল পশ্চিম উপকূলের মধ্যে তুলনা করো। মালনাদ ময়দানের পার্থক্য, খাদার ভাঙানের পার্থক্য, ভারতের জনজীবনে মালভূমির গুরুত্ব, অতিরিক্ত ভৌমজল উত্তোলনের প্রভাবগুলি কী কী, তোমরা এটা খুবই ইম্পর্টেন্ট এবং বাস্তব যে সমাজ বা জীবনের উপর খুবই এটা প্রাসঙ্গিক, যেহেতু আমাদের প্রতিদিন প্রচুর পরিমাণ ভৌমজল উঠে আসছে আমাদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় কাজের জন্য, এবং তার জন্য কিন্তু ভৌমজলের যে লেয়ার সেটা দিন দিন কমে আসছে, এটা কিন্তু একটা বিরাট বড় চিন্তার বিষয়। ফলে এই প্রশ্নটা কিন্তু খুবই একটা প্রাসঙ্গিক প্রশ্ন, তার জন্যই কিন্তু পরীক্ষকরা দেন পরীক্ষার সময়। তো এটা ভালোভাবে দেখে রাখবে যে মৃত্তিকা লবণতা বৃদ্ধি থেকে শুরু করে বিভিন্ন রকম প্রভাব রয়েছে। নেক্সট, তামিলনাড়ুতে জল সংরক্ষণে অধিক গুরুত্ব দেওয়া হয় কেন? অনেক টেস্ট পেপারের অনেক পাতায় এই প্রশ্নটা দেখতে পাওয়া গেছে, ফলে এই প্রশ্নটাও কিন্তু খুব সুন্দর প্রশ্ন। তামিলনাড়ুতে জল সংরক্ষণের দিকে কেন এত গুরুত্ব দেওয়া হচ্ছে, কেন সেখানে অগ্রণী ভূমিকা পালন করে, কেন সেটা রোল মডেল জল সংরক্ষণের জন্য, সেই উত্তরটা একটু দেখে রাখবে। নেক্সট, উত্তর ভারতে খাল সেচ এবং দক্ষিণ ভারতে ট্যাঙ্ক সেচ কেন অধিক প্রচলিত? ভারতের প্রধান তিন প্রকার মৃত্তিকা নিয়ে একটু দেখে রাখবে। মৃত্তিকা সংরক্ষণের তিনটি পদ্ধতি সেগুলো একটু দেখে রাখবে। রাজস্থানে মরুভূমি কেন সৃষ্টি হয়েছে? ভারতের যে সমস্ত চাষগুলো রয়েছে তাদের মধ্যে থেকে একটা চাষ পড়বে, ধান, গম, মিলেট, চা, কফি, ইক্ষু, অর্থাৎ কার্পাস আগেরবার পড়েছিল ওটা বাদ দিয়ে যেগুলো আছে সেগুলো সবই দেখে রাখবে। ভারতের কৃষির দুটি সমস্যা লেখো। এই প্রশ্নটা দেখো একটু খুবই ইম্পর্টেন্ট এবং একটু ভালোভাবে লেখার জায়গা রয়েছে। কোনো স্থানের ভৌগোলিক পরিবেশ কিভাবে সেই স্থানের কৃষিজ ফসল উৎপাদনে নিয়ন্ত্রকের ভূমিকা পালন করে, অর্থাৎ এখানে ভৌগোলিক পরিবেশ বলতে সেখানকার মৃত্তিকা, জলবায়ু, এই সমস্ত বিষয়গুলো কৃষিজ ফসলের উপর প্রভাব বিস্তার করে, তো সেগুলো পয়েন্ট আকারে করে লিখতে হবে। নেক্সট হচ্ছে জামশেদপুরে লৌহ ইস্পাত শিল্প গড়ে ওঠার কারণ পড়তে পারে, খুব একটা ইম্পর্টেন্ট প্রশ্ন। শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের ভূমিকা কী? ভারতে মোটর গাড়ি শিল্পের উন্নতির কারণ বা তথ্য প্রযুক্তি শিল্পের উন্নতির কারণ পড়তে পারে। এই মোটর গাড়ি বা তথ্য প্রযুক্তির মধ্যে কিন্তু একটা থাকতে পারে। অথবা পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্পের কারণগুলি, এই দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন পড়ার সম্ভাবনা এবছর খুব বেশি। সরি। আধুনিক যোগাযোগ ব্যবস্থায় ইন্টারনেটের গুরুত্ব কতখানি? নগর গড়ে ওঠার কারণগুলি কী কী? গাঙ্গেয় সমভূমিতে জনঘনত্ব সর্বাধিক কেন? পরিবহনের গুরুত্ব লেখো। নগরায়নের সমস্যা, আধুনিক যোগাযোগ ব্যবস্থা কাকে বলে? উপগ্রহ চিত্রের তিনটি বৈশিষ্ট্য, দূর সংবেদনের সুবিধা ও অসুবিধাগুলি লেখো। এই প্রশ্নটা তোমরা খুব ভালোভাবে দেখে রাখবে। সেই সঙ্গে একটু উপগ্রহ চিত্রের যেগুলো সুবিধা অসুবিধা রয়েছে সেগুলোও একটু দেখে রাখবে। সুবিধা অনেকেই পারো, কিন্তু অসুবিধার ক্ষেত্রে অনেকের সমস্যা থাকে যে অসুবিধাগুলো কী কী, সেগুলো পরীক্ষার হলে তোমরা অসুবিধা হয় যে কী কোনগুলো লিখবো। তো তথ্য প্রযুক্তির সমস্যা বা হচ্ছে যেগুলো ব্যয়, এই ব্যবস্থা খুবই ব্যয়বহুল, এই সমস্ত জিনিসগুলো একটু দেখে রাখবে। নেক্সট প্রশ্ন হচ্ছে উপগ্রহ চিত্র এবং ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রভেদগুলি কী কী? ভূসমলয় ও সূর্য সমলয় উপগ্রহের পার্থক্য লেখো। ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে যে বিভিন্ন ধরনের স্কেল রয়েছে সেই স্কেলের ব্যবহার, ডিগ্রি সিট, মিলিয়ন সিটে, হাফ ইঞ্চি সিট, এই ধরনের যে সিট অনুযায়ী যে স্কেলগুলো রয়েছে সেই স্কেলগুলো তোমরা একটু দেখে রাখবে। এবার চলো এই বড় প্রশ্নগুলোর মধ্যে তোমরা কোনগুলো সবচেয়ে বেশি দেখে রাখবে সেগুলো একটু দেখিয়ে দিই। দেখো, বায়ু জলধারা, হিমবাহ জলধারা, এটা ওজোন স্তর বিনাশের কারণ প্রভাব, বিশ্বব্যাপী জলবায়ু পরিবর্তনের সঙ্গে সুন্দরবনের কীভাবে প্রভাবিত করে এটা, পাখির পায়ের আকৃতি, বদ্বীপ থেকে একটা উষ্ণতা বৃষ্টিপাত লেখচিত্র, ভূমধ্যসাগর জলবায়ু চিহ্নিত করার যুক্তি, জোয়ার ভাটার সৃষ্টির কারণ ফলাফল, পৃথিবী চাঁদ সূর্যের অবস্থান কীভাবে জোয়ার ভাটাকে নিয়ন্ত্রণ করে, বর্জ্য ব্যবস্থাপনায় ছাত্রছাত্রীদের ভূমিকা, জৈব ভঙ্গুর জৈব অভঙ্গুর বর্জ্য এটা, পশ্চিম হিমালয়ের ভূপ্রকৃতি, করমণ্ডল উপকূলে বছরে দুবার বৃষ্টিপাত হয় কেন, পূর্ব উপকূল পশ্চিম উপকূলের পার্থক্য, মৃত্তিকা সংরক্ষণের তিনটি পদ্ধতি, একটা চাষ, শিল্প গড়ে ওঠার ক্ষেত্রে কাঁচামালের ভূমিকা, মোটরগাড়ি, তথ্য প্রযুক্তি, পূর্ব মধ্য ভারতের লৌহ ইস্পাত শিল্প, পরিবহনের গুরুত্ব, নগরায়নের সমস্যা, উপগ্রহ চিত্রের বৈশিষ্ট্য, উপগ্রহ চিত্র ও ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের প্রভেদ আর ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে বিভিন্ন ধরনের স্কেলের ব্যবহার। এই প্রশ্নগুলো অবশ্যই তোমাদেরকে করে রাখতে হবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট।
নেক্সট আর ডিকটেট করছি না, যে সমস্ত প্রশ্নগুলো ছোট প্রশ্নতে 1 বা 2 নম্বরে যে সমস্ত টার্মগুলো তোমাকে দেখে রাখতে হবে সেগুলো একটু দেখে নাও। যেগুলো বোল্ড করা আছে সেগুলো অবশ্যই দেখবে, সেগুলো খুব খুব ইম্পর্টেন্ট। যেমন ডোলড্রাম, আপেক্ষিক আর্দ্রতা, অ্যালবেডো, ফেরেলের সূত্র, বানডাকা, শৈবাল সাগর, প্ল্যাঙ্কটন, মগ্নচড়া, স্ক্রাবার কি, এই ধরনের প্রশ্নগুলো খুব ভালোভাবে দেখে রাখবে। সিজিগি, আমি শুধু এগুলো দেখিয়ে দিচ্ছি, এই টার্মগুলো একটু দেখে রাখবে। এখান থেকে তোমরা 2 নম্বর 1 নম্বরের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু কমন পাবে। কৃষি বনসৃজন, রেটুন, পশ্চিমী ঝঞ্ঝা, মৌসুমী বিস্ফোরণ, এগুলো, পণ্যসূচক কাকে বলে, সোনালী চতুর্ভুজ, উত্তর দক্ষিণ করিডোর, পিক্সেল, ডিগ্রি সিট, সমোন্নতি রেখা, এগুলো, এফসিসি বা স্ট্যান্ডার্ড এফসিসি, এই সমস্ত প্রশ্নগুলো তোমরা একটু খুব ভালোভাবে দেখে রাখো। আশা করি তোমাদের পরীক্ষার প্রিপারেশান খুব ভালো চলছে। তো যে সমস্ত প্রশ্নগুলো দেখিয়ে দিলাম অবশ্যই প্রত্যেকটা প্রশ্ন তোমার তৈরি হয়ে আছে কিনা একবার দেখে নাও। যেগুলো এখনও তোমার তৈরি নেই সেগুলো অবশ্যই তৈরি করে নাও এবং অবশ্যই সেগুলো না দেখে খাতায় লেখার প্র্যাকটিস করো, ছবি সহ, যেগুলোতে ছবি রয়েছে সেগুলোতে। তো এই ছিল আজকে সাজেশন। যদি তবুও তোমাদের কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই সেগুলো কমেন্টে জানাও। তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। Thank you.